তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের গেমে কিন্তু নতুন স্টেডিয়াম অ্যাড করা হয়েছে। আপনারা অনেকেই কিন্তু ওই স্টেডিয়ামগুলো দিয়ে গেম প্লে করতে পারতেছেন না। এটার মূল কারণ হলো আপনারা এখনও স্টেডিয়ামগুলো ডাউনলোড দেন নাই, এগুলো ডাউনলোড দিতে হবে। তো তার জন্য আমাদেরকে প্রথমে চলে আসতে হবে আমাদের সেটিংসে। এখানে আসার পর আমরা নিচে দেখতে পাবো ডাউনলোড ডাটা। এখানে ডাউনলোড ডাটা নামে যে অপশনটা আছে এখানে গেলেই আমরা দুইটা অপশন দেখতে পারবো, একটা হচ্ছে কমিউনিটারি ল্যাঙ্গুয়েজ আর একটা হচ্ছে স্টেডিয়াম ডাটা ডাউনলোড। আপনারা যারা স্টেডিয়াম সিলেক্ট করতে পারতেছেন না তারা এখান থেকে স্টেডিয়াম ডাটা ডাউনলোড দিয়ে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তার জন্য এখানে দেখাইতেছে না, তবে এটা আপনাদের এখানে দেখাবে, আপনারা এটা ডাউনলোড দিয়ে নেবেন। এটা দুইশো থেকে তিনশো এমবির ডাউনলোড মনে হয়, এটা আপনারা দিয়ে নেবেন। এটা ডাউনলোড দেওয়ার পর আপনারা আপনাদের ম্যাচে চলে যাবেন। ম্যাচে গিয়ে যদি আপনারা ডিভিশন ম্যাচ খেলেন তাহলে আপনারা ডিভিশন ম্যাচে চলে যাবেন। আমি যেহেতু ডিভিশন ম্যাচ খেলি তো আমি এখানে ডিভিশন ম্যাচে গিয়ে দেখাইতেছি, একটা ডিভিশন ম্যাচ স্টার্ট দিয়ে আমি। তো এই যে এখানে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে লেখা আছে জেনারেল সেটিং। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা অনেকগুলো অপশন দেখতে পারবো, তবে সবগুলাই শো করবে না, তিনটা অপশন শো করবে। একটা হচ্ছে স্ট্রিপ, স্টেডিয়াম এবং সেশন। এখানে আপনারা আপনাদের স্ট্রিপে গেলে আপনারা আপনাদের যে জার্সিগুলো আছে ওই জার্সিগুলো অ্যাড করতে পারবেন। আর স্টেডিয়ামে গেলে এখানে আপনারা অনেকগুলো স্টেডিয়াম দেখতে পারবেন। আপনারা আপনাদের আপনাদের যেটা মন চায় ওই স্টেডিয়ামটা দিয়েই আপনারা গেম প্লে করতে পারবেন। যে কোনো একটা সিলেক্ট করে আপনারা ডানে ক্লিক করে দিবেন তাহলেই হবে। আর এখানে আপনারা সেশনও সিলেক্ট করতে পারেন, যেহেতু এখন শীতকাল উইন্টার সিলেক্ট করে খেলতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর আপনারা যে স্টেডিয়ামটা সিলেক্ট করবেন ওইটা কিন্তু এখানে আপনাদের ব্যাকগ্রাউন্ডে দেখাবে। যেমন এখানে দেখাইতেছে আমার, আমি যে স্টেডিয়ামটা সিলেক্ট করছিলাম ওই স্টেডিয়ামটা আমার এখানে ব্যাকগ্রাউন্ডে দেখাইতেছে। এখন যে স্টেডিয়ামটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই আমি সিলেক্ট করছিলাম, তাই এটা এখানে দেখাইতেছে। আরেকটা কথা হচ্ছে আপনারা কিন্তু এটা সব ম্যাচে খেলতে পারবেন না, মানে সব ম্যাচে এই স্টেডিয়ামগুলো সিলেক্ট করতে পারবেন না। আপনারা আপনাদের যে ম্যাচটা পছন্দ হয় ওইটাতে খেলবেন। যখন এরকম অপশন আসবে তখন আপনারা চেক করবেন যে স্টেডিয়াম আছে কিনা। সব ম্যাচে কিন্তু এটা আপনারা শো করবে না বা সব ম্যাচে আপনারা স্টেডিয়াম সিলেক্ট করতে পারবেন না। তো আমি যেহেতু এই স্টেডিয়ামটা সিলেক্ট করছি তখন এই স্টেডিয়ামটার গ্রাফিক্সটা এরকম দেখাইতেছে।